এবার আমরা এই Query ডিজাইন নিয়ে কাজ করব, অর্থাৎ একটা কোয়েরিকে আমরা কিভাবে ডিজাইন করতে পারি। তো দেখুন, আমি টেবিল অথবা অন্য কোনো কোয়েরি ডিজাইন নিয়ে যদি আমরা কাজ করি তাহলে এটা করতে পারি। তো আমি কোয়েরি ডিজাইনে ক্লিক করলাম। তো এখন দেখুন, আমি এখানে কোয়েরি হলে কোয়েরি নিয়ে আমরা কাজ করতে পারি, বোথ হলে কোয়েরি অথবা টেবিল দুটো নিয়ে আমরা কাজ করতে পারি। তো আমি টেবিল নিয়ে যদি আমি এখন কোয়েরি তৈরি করি তাহলে এখান থেকে দেখুন অ্যাডে ক্লিক করলাম, আমাদের এসছে। তো আমি এখন এটাকে ক্লোজ করব। এখন যদি আমরা এখান থেকে ফিল্ড সিলেক্ট করি, সে আমি এখান থেকে এমপ্লয়ি নেম সিলেক্ট করলাম, এখান থেকে জব টাইটেল সিলেক্ট করলাম, সিটি সিলেক্ট করলাম, স্যালারি সিলেক্ট করলাম। তো আমরা দেখব যে ঢাকা সিটিতে I T executive sorry sales executive কে কে আছে, তো আমরা দেখব। তো এখান থেকে সিটিতে আমি ঢাকা লিখলাম, এখান থেকে সেলস, তো ঢাকা শহরের মধ্যে শুধু সেলস এক্সিকিউটিভদের। এখন যদি আমরা এটা এখান থেকে ক্লোজ করি অথবা এখান থেকে রান করাই তাহলে হবে। আমি এখান থেকে রানে ক্লিক করলাম, তো দেখুন শুধু এই ঢাকা শহরের মধ্যে যারা সেলস এক্সিকিউটিভ আছে তাদেরকে আমরা এখন ইচ্ছা করলে এটাকে সেভ করতে পারি, অর্থাৎ এটা এক্সিকিউটিভ Query, অর্থাৎ এক্সে এক্সিকিউটিভ নামে আমি সেভ করলাম। তো দেখুন এভাবে আমরা ডিজাইন Query নিয়ে কাজগুলো করতে পারি।